Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 7:30। তবে ঘুম থেকে উঠেছি অনেক আগে। আমার সকালের বাসি আসি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমাকে রান্নাঘরে চলেও আসতে হয়েছে। তবে আমাদের গৃহিণীদের সকালে তো প্রচুর কাজকর্ম থাকে, সাথে রান্নাবান্নার চাপ থাকলে বুঝতেই পারো। তবে জানো তো, আজকে না ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না, মনটাও না ভিতর থেকে বেশ খারাপ, কারণ মা চলে যাবে, তো সেহেতু মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। এই যে দুটো মাস আমাদের বাড়িতে কি করে যে মা কাটিয়ে ফেলেছে, সত্যি কথা বলতে একদমই বুঝতে পারিনি। আসলে কি বলতো বন্ধুরা, ভালো সময়গুলো কিন্তু কিভাবে চলে যায় আমরা কখনোই বুঝতে পারি না, আর দেখবে খারাপ সময়গুলো কখনোই যেতে চায় না। তবে কিছু করার নেই। আসলে এই যে দুটো মাস আমাদের বাড়িতে রয়েছে, অনেকজনই জিজ্ঞাসা করছে যে মা কবে যাবে, আর কতদিন থাকবে, কি আসল বিষয় অনেকজনই জিজ্ঞাসা করে। তবে সামনে থেকে কেউ জিজ্ঞাসা করে না। আজকে যদি আমার বাপার বাড়ি যদি একটু কাছে থাকতো তাহলে তো মা এতদিন থাকতো না। যেহেতু অনেকটা দূরে, প্রায় ট্রেনে আসতে গেলে ওই যে কত ঘন্টা, 32 থেকে 34 ঘন্টা সময় লাগে, বুঝতেই পারো অনেকটা দূরে। আর যেহেতু ফ্লাইটে চলে যাবে মা আর কয়েকদিন পরে, দাদা আসবে আর কি, তো সেহেতু মনটা বেশ খারাপ লাগছে যে কি করে যে আমরা কাটিয়ে ফেলেছি দুটো মাস বেশ আনন্দে মজা করতে করতে, বুঝতেই পারিনি। তবে যাই হোক, কিছু করার নেই। মাকে বলেছিলাম আরও থাকতে, কিন্তু মা কিছুতেই থাকবে না, বাড়ি চলে যাবে, কারণ বাবু আছে, আমার দাদার ছেলে আছে, বৌদি আছে, বুঝতে পারো, ওদের জন্য কিন্তু মনটা খারাপ লাগে। তবে কিছু করার নেই, আমাদের বাড়ি থেকে যখন চলে যাবে তখন মার আবার খারাপ লাগবে আমাদের জন্য।
যাই হোক, এদিকে সকালবেলা রান্নাঘরে কী করব বুঝতে পারছিলাম না। প্রত্যেক দিন তো ডাল আর ভাতটা প্রথমে বসিয়ে দিই, পরে কী যে রান্না করব সেটাই ভেবে পাই না। তবে জানো তো, মা যেহেতু আমাদের বাড়িতে রয়েছে, মা কখনো কিছু বলে না খাওয়া দাওয়ার ব্যাপারে, যে আজকে এটা রান্না করে দিস, কালকে ওটা রান্না করে দিস। আমি যাই রান্না করি মা কিন্তু খেয়ে নেয়। আমি মনে করি প্রত্যেকটা মাই কিন্তু এরকমই হয়, ওই যে কোনো চাহিদা থাকে না। সেম কিন্তু আমাদের মতো মেয়েরাও কিন্তু অনেক সময় এরকমই করে। যখন আমাদের সংসার একটা কাঁধের উপর পড়ে তখন আমাদের দায়িত্বটাও কিন্তু অনেকটা বেড়ে যায়। আর এই যে সংসারের কাজকর্মগুলো করতে করতে নিজেকে দেওয়ার মতন আমরা সময়টুকুও পাই না। ওই যে সকাল থেকে রাত পর্যন্ত একটানা তো আমরা কাজ করে যাই সংসারের জন্য। আর সত্যি কথা বলতে মধ্যবিত্ত ঘরের বউ হয়ে অতিরিক্ত চাহিদা মানেই হলো বিলাসিতা। আর আমাদের সংসারে আয় বুঝে কিন্তু আমাদের ব্যয় করাটাই কিন্তু অনেকটাই শ্রেয়। আসলে এই যে সংসারটাকে একদমই শূন্য থেকে আজকে কিন্তু পূর্ণ করেছি, তার জন্য কিন্তু অনেকটা কষ্ট করতে হয়েছে। একটা সংসারে থাকতে গেলে আমাদের কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। তার মধ্যে যদি একা সংসার হয়, এই যে ঘরের ভিতরে কোনো বাসন কোসন কিছুই ছিল না, সবটা কিন্তু অনেকটাই আমি কষ্ট করে পূর্ণ করেছি। ওই সব দিনের কথা মনে পড়লে তো ভীষণই কষ্ট লাগে, তবে ওই কথাগুলো আমি কখনো মনে রাখতে চাই না। আসলে কি বলতো বন্ধুরা, আমাদের ঘরে বিলাসিতা একদমই মানায় না। যেটুকু আছে ওইটুকুতেই কিন্তু সন্তুষ্ট থাকাটাই অনেকটাই ভালো। তবে বাড়িতে কিছু সবজি টবজি লাগিয়েছি না, ওখান থেকে আমি কিন্তু প্রত্যেকটা দিন কিছু না কিছু নিয়ে আসি। তাতে কিন্তু আমার এক দুটো তরকারি হয়ে যায়, বাজার থেকে কিছু নিয়ে আসে। আর এটুকু দিয়ে কিন্তু আমি কিন্তু রাত পর্যন্ত চালিয়ে নিই। যাই হোক বন্ধুরা, মনের কথা সবসময় মনে থাকাই কিন্তু অনেকটাই ভালো। কারোর সাথে প্রকাশ করতে গেলে না অনেকটা প্রবলেমে পড়তে হয়, সে কারণে আমি মনের কথা সবসময় মনে রাখতেই ভীষণ পছন্দ করি। আর আসলে কি বলতো, একা থাকতে থাকতে না আমি কিন্তু এখন একা থাকতে ভীষণই পছন্দ করি। আমি মনে করি কারোর সাথে সময় নষ্ট না করে এই যে নিজের সংসারের দিকে যদি আমরা একটু ধ্যান দিই, লক্ষ্য করি, তাহলে নিজের সংসারের কাজগুলো খুব সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখতে পারবো। তবে কারোর সাথে যদি সঙ্গ দিতে যাই তাহলে কিন্তু আমার নিজেরই ক্ষতি হবে। কারণ কি বলতো, ওই যে একজনের কথা অন্যজনকে বলা, এসবগুলো আমার আবার ভালো লাগে না। তবে যাই হোক বন্ধুরা, সংসারের জন্য তো আমাদের খাটতে হবে, সেজন্য আমাদের দিনরাত পরিশ্রমও করতে হবে। তবে একটা সংসারকে ভালো রাখতে গেলে একটা গৃহিণীকে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, যাতে আমার সংসারটা ভালো থাকে। আর আমার যেহেতু সংসারে একার ইনকাম আমার হাজব্যান্ডে করে, আমি যেহেতু কোনো ইনকামে করি না, আর সে কারণে আমার শখ ইচ্ছা আহ্লাদগুলো কিন্তু আমার বরকে আমি কখনোই প্রকাশ করি না। ওই যে সাধ্যের মধ্যে থাকার চেষ্টা করি, ও যখন পারে ওর সাধ্য মতন আমাকে দেওয়ার চেষ্টা করে, তাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু ওইটুকুতে অনেকটা খুশি নিয়ে সংসারটা করছি।
তবে যাই হোক, আমাদের তো গৃহিণীদের সকাল থেকে রান্নাঘরে অনেকটা সময় কেটে যায়। আমারও সেম, সকালে কিন্তু রান্নাঘরে ঢুকলে ওই যে 1-1.5 ঘন্টা কিন্তু কেটে যায়। তবে কিন্তু এই যে সকালবেলা বেশ আজকে রোদ্দুর দিয়েছে, ঘরের জিনিসপত্রগুলোকে একটু বাইরে রোদ্দুরে দিয়েছি বলতে ওই বলেছিলাম না কালকে ওই ঘরে যে বড় তোষকটা ছিল সেটা দেব, সেটাই কিন্তু সকাল সকাল দিয়ে দিয়েছি। আর কালকে যে এখানে যে কম্বলটা ধুয়ে দিয়েছিলাম কালকে শুকিয়ে গেছিলো, তো আজকে আবারও একটু রোদ টোদ খাইয়ে এখন গরম গরম বিছানা পেতে দিয়েছি। তবে জানো তো এখন কম্বলটা ভীষণ হালকা লাগছিল, উপরে একটা প্লাস্টিক পেতে দিয়েছিলাম, কারণ কি বলতো ম্যাট্রেসটাও খারাপ হয়ে যায়, আর এখন তো বর্ষাকাল, ছেলে যদি কোনো কারণে টয়লেট করে দেয় সে কারণে ভিজে যাবে, তো সেটা ভীষণ গন্ধ হয়ে যাবে, সে কারণে উপরে একটা প্লাস্টিক পেতে দিয়েছি। তবে প্লাস্টিকটা না আজকে আর ধুয়ে দিইনি, ভেবেছিলাম ধুয়ে দেব কিন্তু আর ধোয়া হয়নি, ভাবলাম দুই একদিন পর আবার ধুয়ে দেব। যাই হোক, এদিকে ঘর দুয়ারগুলো গুছিয়ে নিয়েছি, এখন ঘরটাকেও ভালো করে আমি কিন্তু ঝাড় দিয়ে নেব। এখনও বর অফিসে যায়নি, আজকে আমার সকাল সকাল রান্নাবান্না সমস্ত কাজকর্মগুলো সেরে নিচ্ছিলাম। যেহেতু সকালবেলা উঠেছিলাম আর ক্যামেরা নিয়ে না ছোটাছুটি একদমই করিনি, ভাবলাম চলো নিজের মতন করে কাজগুলো সেরে নিই। তবে একটা দিন ভাবি আজকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব না, তবে আবার একটা দিন শেয়ার না করলে ভালো লাগে না, তো ভাবলাম চলো একটু বেলার দিকেই শুরু করি। তবে জানো তো একটা দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার না করলে যেরকম ভালো লাগে না, একটা দিন কিন্তু আমার সংসারের কাজগুলো না করলেও ভালো লাগে না। তবে চেষ্টা করি অনেকটা যত্ন সহকারে সংসারের কাজগুলো করতে। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে কি রকম অন্ধকার করেছে। তো বর কিন্তু এখন বেরিয়ে গেছে, এখন কিন্তু ওই যে 10টা 15 মতো বাজে, আর বাইরে কি পরিমাণে মেঘ করেছে। আর সকালবেলা জানো তো ঝলমলে পরিবেশ, কি ভালো লাগলো। তবে আজকে বেশ অনেকটা দিন ধরে এই যে রোদ্দুর দিচ্ছে সকালবেলা, তবে কালকে কিন্তু মোটামুটি 3টে পর্যন্ত রোদ্দুর দিয়েছে, আজকে তো সকাল থেকে অন্ধকার করে নিয়েছে। তবে আজকে কিন্তু আমার কাচা ধোয়ার কাজটা অনেকটাই কম ছিল, আর যেগুলো করেছি সেগুলো কিন্তু শুকিয়েও গেছে। তো বাইরে যেহেতু অন্ধকার করছিল, তো ভাবলাম চলো বাইরে জিনিসগুলো এক এক করে ঘরে নিয়ে চলে আসি, আবার বৃষ্টি আসলে সমস্তটা ভিজিয়ে দেবে। আর এই যে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে ঝেড়ে নিয়েছি, আর তোষকটা না এত বাজে কি বলবো, রোদ্দুরে দিলে না তুলোগুলো না একটা সাইডে সাইডে চলে যায়, একদমই দলা পাকিয়ে পাকিয়ে থাকে। তবে এটা কয়েকদিন ব্যবহার করলে আবার ঠিক হয়ে যাবে। যখনই বাইরে রোদ্দুরে দিই না এটা এরকম দলা পাকিয়ে পাকিয়ে যায়, তখন বিছানা করলে না ভালো লাগে না। দেখবে বিছানাটা যদি টান টান পরিপাটি গোছানো থাকে তাহলে দেখতে বেশ ভালো লাগে, আর এরকম হয়ে থাকলে দেখবে একদমই ভালো লাগে না। তবে আমি অনেকটা ঝাড়ু দিয়ে বাড়ি মেরে মেরে হাত দিয়ে ঠিকঠাক করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি করেছি।
তবে এদিকে এই যে চালগুলো না রোদ্দুরে দেওয়া হয়েছিল সকালবেলা, এগুলো বাবার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল অনেকগুলো, প্রায় 10 কিলো মতন, তো খাওয়া হয়ে গেছিলো। তো এগুলো হলো পিঠে বানানো চাল আর কি। তো মা বলছিল যে একটু রোদ্দুরে দিয়ে রাখ, তারপরে পিঠে টিটে বানিয়ে খেতে পারবি। সে কারণে মা রোদ্দুরে দেওয়াতে, আর এখন বাইরে যেহেতু অন্ধকার করেছে, তো বলছিল যে থাল একটা দিয়ে বাড়ি মারে মারে ধুলো বালুগুলো ফেলে দিয়ে আবার কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখি। তো মা কিন্তু ওইটা সেটাই করে, যে জিনিসটা নষ্ট হয়ে যাবে, যেটা দেখছে ক্ষতি হবে, সে কাজগুলো মা কিন্তু করে থাকে। আর এটা কিন্তু বাড়িতেও সবসময় করে থাকে। যাই হোক, যেটা রোদ্দুরে দেওয়ার দরকার সেগুলো মা দিয়েছে আর এখন গুছিয়ে রেখেছে। আর এখন কিন্তু 11টা বাজেনি, তো আমার চান টান হয়ে গেছে। বাইরে কিন্তু এক পালা বৃষ্টিও হয়ে গেছে জানো তো। আর এদিকে চান করেছি, জামা কাপড়গুলো মেলবো কোথায় বুঝতে পারছিলাম না, আর ভাবলাম চলো বারান্দাতে মেলে দিই। মা কিন্তু অনেকক্ষণ আগে চান করা হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো আর মেলেনি। ভাবলো বাইরে যেহেতু ওয়েদারটা খারাপ, যদি বৃষ্টি আসে, তো ভাবলাম চলো, এখন না বৃষ্টিটা হয়ে বন্ধ হয়ে গেছে, তবে বাইরে এখন দিচ্ছি না, যদি আবার বৃষ্টি আসে সে কারণে। তবে আমার যেহেতু খোলামেলা বারান্দা, বেশ ভালো হয় এখানে দিতে। আর দেখো ছেলেকে এখনও চান করাইনি, যেহেতু অনেকটাই সকাল, তো ভাবলাম একটু পরেই ওকে চান করাবো। দেখো কত পরিমাণে বৃষ্টি হয়েছে। তবে সকালে ঝলমলে পরিবেশ দেখতে বেশ ভালো লাগে। আর চারপাশটা না ভীষণ শুকিয়েছিল, আবার বৃষ্টিতে ভিজিয়ে দিয়েছে, কি আর করবো বলো তো। এখন তো বর্ষাকাল, আর আমরা তো কিছুই করতে পারবো না, এটা তো সৃষ্টিকর্তাই করছে, তাই না? আর এদিকে আমি চলে আসলাম ঘরে, আর ভাবলাম চলো, সকাল থেকে তো ওই যে আয়নার সামনে আমার আসা হয় না, কারণ ওই যে কাজকর্মের মধ্যে ঢুকে পড়লে না আর আসা হয় না। তবে এখন ওই যে মাথাটা আঁচড়ে নিয়েছি, আর এখন তেল সিঁদুরটাও দিয়ে দিচ্ছি। ভাবলাম চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো আর সুস্থ থেকো।